হ্যালো বন্ধুরা, Mistir Home Kitchen চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ঝরঝরে ফ্রায়েড রাইস। তো তার জন্য
কড়াই বসিয়ে দিয়েছি, পাঁচশো চাল নিয়ে নিয়েছি। তার জন্য আমি দিয়ে দেব তিন গ্লাস জল। আগে দু গ্লাস দিয়েছি, এখন দিচ্ছি এক গ্লাস। এবার জলটা ফুটে উঠুক, ফুটে উঠলে দিয়ে দেব চাল। জল হালকা হালকা ফুটে উঠেছে, এই সময় আমি দিয়ে দেব ভালো করে ধুয়ে রাখা চাল। পাঁচ মিনিট ফুটিয়ে নেব। এটা আমার একদম সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি, দেখো নাইনটি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। তোমরাও এইভাবে সেদ্ধ করে নেবে। বানানোর জন্য আমি এখন কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব ঘি। এবার দিয়ে দেব তেজপাতা। তেজপাতাটা ভালোভাবে গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব কাজু। কাজুটা সামান্য ভেজে নেব। গাজর ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব বরবটি।
ভাজা হয়ে গেছে। করা যাবে তখন।
বরবটি ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব গাজর। গাজরটা ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না গাজর আর বরবটি ভালো ভাজা ভাজা হয় ততক্ষণ ভালো করে ভেজে নেব। বরবটি আর গাজর ভালো করে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেব কিশমিশ। এবার পরিমাণ মতো দিয়ে দেব লবণ। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দেব। তোমরা চাইলে গুঁড়িয়েও দিতে পারো। ভালোভাবে মিশিয়ে নেব। চিনি ভালোভাবে গুলে গেছে, এখন আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়া। তোমরা চাইলে গোটা গরম মশলাও দিতে পারো। ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে সব মেশানো হয়ে গেছে, এখন আমি তুলে দেব।
সেদ্ধ করে রাখা চাল।
ভালোভাবে মিশিয়ে নেব। করে মেশানো হয়ে গেছে। এই অবস্থায় আমি নামিয়ে নেব। তার আগে আমি সামান্য পরিমাণে ওপর থেকে ঘি ছড়িয়ে দেব, এটাতে ফ্লেভারটা ভালো আসবে। আমার রাইসটা একদম রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, একদম ঝরঝরে। তোমরাও এইভাবে ঘরে বানিয়ে দেখতে পারো। তোমাদের যদি এই রান্নাটা ভালো লাগে তোমরাও এইভাবে বানিয়ে দেখতে পারো। আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আবার একটা নতুন রান্না নিয়ে ফিরে আসব। রান্নাটা ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করে পাশে থেকো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে।